আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখলে হয়তো বা অনেকের উপকার লাগবে। যারা ইউরোপের জন্য চেষ্টা করতেছেন, বিশেষ করে পোল্যান্ডের জন্য চেষ্টা করতেছেন, আপনার ভিসা হচ্ছে না বা দীর্ঘদিন বাবার চেষ্টা করার পরও আপনি হয়রানি হয়েছেন, তারপরে রিফিউজ হয়েছেন, অনেকবার চেষ্টা করে রিফিউজ হয়েছেন, এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব যে কী কারণে রিফিউজ হয়েছেন। রিফিউজের কয়েকটা কারণ আমি তুলে ধরবো, যে কারণগুলো খুবই গুরুত্বপূর্ণ। যেটা হচ্ছে আপনার আট নাম্বার, নয়, দশ, এই আট নয় দশ এই দুইটা তিনটা ওরা রুলসে বেশি দেখায়, যে এই দুইটা তিনটা রুলস কেন বেশি দেখায়, যার কারণে আপনি ভিসা রিফিউজ হচ্ছেন। আমি এই দুইটা তিনটা রুলস সম্পর্কে একটু আলোচনা করব আমার অভিজ্ঞতার আলোকে। আমি এ পর্যন্ত আলহামদুলিল্লাহ যতগুলা লোকের রিফিউজ ফাইল দেখছি, সবারই একই কজ বা এরকম সমস্যা দেখাইছে। তো আমরা যারা ভিসা পাইছি বা আমাদেরও এরকম, আমাদের সাথে অনেক ভাই এরকম রিফিউজ হয়েছেন, সেম ফাইল দিয়েও সে ভিসা পায় নাই। তো এই বিষয়গুলো নিয়ে একটু কথা বলবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটা থাকলে অনেক কিছু তথ্য পাবেন। বিশেষ করে পোল্যান্ড আসার এই মুহূর্তে যারা চেষ্টা করতেছেন, যারা ভিসা পাচ্ছেন না, তাদের জন্য আজকের ভিডিওটা। চলুন শুরু করা যাক। না পাওয়ার নিজের দিক থেকে প্রধান দুটি কারণ আমি তুলে ধরি। প্রথমেই প্রথম কারণ হচ্ছে, প্রথমেই আপনি যখন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করেন, আপনি কোন কোম্পানিতে আবেদন করছেন সেই বিষয়টা আপনার ভালোভাবে না জানা। দ্বিতীয় হচ্ছে আপনি কোন কাজের উপর আবেদন করতেছেন সেই বিষয়টা আপনার ভালোভাবে না জানা। এই দুইটা প্রধান কারণ হতে পারে আপনার আপনার দিক থেকে, যার কারণে আপনি ভিসা পেতে গিয়েও আপনি পাচ্ছেন না। এই দুইটা কারণ আপনি আপনি সলিউশনভাবে মানে দুইটা কারণ আগে সমাধান করবেন। ওয়ার্ক পারমিট আবেদন করার ক্ষেত্রে অবশ্যই আপনি এই দুইটা জিনিস ভালোভাবে জানবেন, যাতে করে আপনি কোন কোম্পানি আবেদন করতেছেন এবং কি কি কাজ, এই বিষয়টা আপনাকে ভালোভাবে জানবেন, তাহলে আপনার জন্য অনেক সুবিধা হবে। দ্বিতীয় যে কারণটার কারণে আমাদের ভিসাটা বেশিরভাগই হয় না, সেটা হচ্ছে আমাদের ফাইল। আমরা যে ফাইলটা এম্বাসিতে সাবমিট করি, সেই ফাইলটার বিষয়ে অনেকটাই বেখেয়াল হওয়ার কারণে আপনি ভিসাটা রিফিউজ হয়। তো এই ফাইলটার উপরে সর্বোচ্চ গুরুত্বটা দেওয়াটা খুবই জরুরি ছিল, যার কারণে আপনি ভিসাগুলা পেতে আপনার অনেক সমস্যা হয়। এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটা জিনিস আমি উল্লেখ করব। সেটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে কাভার লেটার। অ্যাম্বাসেডর যখন আপনার ফাইলটা দেখবে, সর্বপ্রথম আপনার কাভার লেটারটা সে পড়বে, কারণ সেই কাভার লেটারের উপর নির্ভর করে আপনার ফাইলটা সে যাচাই বাছাই করবে এবং জাস্টিফাই করবে। আপনার কাভার লেটারের উপরে সকল ডিটেলস উল্লেখ করা থাকে এবং আপনি কি, কেন, কোথায় যাচ্ছেন, আপনার বিষয়বস্তুগুলো সব কিছু কাভার লেটার উল্লেখ থাকে। সুতরাং এই কাভার লেটারটা খুবই গুরুত্বপূর্ণ, এটা ভালোভাবে দেখার অনুরোধ রইল। দ্বিতীয় হচ্ছে আপনার ইন্স্যুরেন্স। আপনি ইন্স্যুরেন্স করার ক্ষেত্রে অনেকেই অল্প টাকায় বা অনেকেই যেসব ইন্স্যুরেন্স করেন ইন্স্যুরেন্সগুলো প্রপারলি না থাকার কারণে ইন্স্যুরেন্সের উপরে অনেক সমস্যা হয়। তৃতীয় হচ্ছে আপনার সিভি। আপনি কি কাজের উপরে যাচ্ছেন সেই কাজটার ডিটেলস বা আপনি এই কাজের এক্সপিরিয়েন্স আপনার আছে কি না সে বিষয়ে কোনো উল্লেখ আপনার সিভিতে নাই, যার কারণে আর একটা বড় সমস্যা। এরপরে হচ্ছে গিয়ে আপনি যে কাজের উপরে যাচ্ছেন ওই কাজের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট না দেওয়া, এই কাজের বাইরের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, যেমন আপনি এই কাজ জানেন না, আপনি অন্য একটা কাজ জানেন, আপনার পারমিটটা এই কাজে চলে আসছে, এখন আপনি কি করবেন? আপনি এই কাজের সার্টিফিকেট না দিয়ে আপনি অন্য একটা কাজের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিয়ে দিচ্ছেন, যার কারণে ওই অ্যাম্বাসেডর মনে করে সে যে কাজের জন্য যাচ্ছে সে কাজ তো সে জানে না, অন্য কাজ জানে, সুতরাং সেই ক্ষেত্রেও আপনার বেশি রিফিউজ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই বিষয়গুলো একটু খেয়াল করতে হবে।
হবে।
রিফিউজ যে জিনিসটা দেখা সেটা হচ্ছে আট নাম্বার। আমরা আট নাম্বার রিফিউজটার মধ্যে বলা হয়েছে যে আপনি পোল্যান্ডে যাবেন, পোল্যান্ড যাওয়ার পরে আপনি সেখানে কতদিন থাকবেন বা আপনি কী কাজ করবেন সেই বিষয়গুলো আপনি ভালোভাবে উপস্থাপন করতে পারেননি। সেই জিনিসটা তারা দেখতে চায় যে আপনার যে উপস্থাপনটা সেটা ভালোভাবে ছিল না, এবং কি সেই গ্যাপগুলো কী ছিল এই জিনিসগুলা আপনাকে বুঝাইতে হবে। ফাইলটা আপনি দিবেন, আপনি সেই ফাইলটা দেওয়ার সময় অবশ্যই আপনাকে সেটা বুঝাইতে হবে যে আপনি পোল্যান্ডে একমাত্র কাজের উদ্দেশ্যে যাচ্ছেন, এবং কি আপনার কাজ মানে আপনার যে ভিসা তারা দিবে সেই ভিসাটা শেষ হওয়ার পূর্বেই আপনি যথাসময় দেশে ফিরে আসবেন, সেই জিনিসটা আপনাকে উল্লেখ করতে হবে।
বোঝা যায়।
ভিসা অফিসার বা আমাদের যে অ্যাম্বাসেডর, আমাদের যে অ্যাম্বাসেডর আমাকে ইন্টারভিউ নিয়েছিল, সে আমাকে প্রশ্ন করছিল যে তোর ভিসা শেষ হওয়ার পরে তুই থাকবি কিনা চলে আসবি, সে প্রশ্নটা আমাকে করেছিল। সুতরাং আপনাকে এই জিনিসটা বুঝতে হবে, ভিসা অ্যাম্বাসেডর আপনাকে এটা বুঝাইতে হবে যে আপনি ভিসা শেষ হওয়ার পূর্বেই আপনি যেন আবার যথাসময় দেশে ফিরে আসেন, এই জিনিসটা আপনি তাকে বুঝাইতে হবে। আমাকে আরেকটা প্রশ্ন করা হয়েছিল যে আপনি দেশে ফিরে আসি তরে কি করবেন বা আপনি ওখানে কেন যাবেন, এই বিষয়গুলো আমাকে প্রশ্ন করেছিল। আমরা আমাদের সময় ইন্টারভিউ ছিল, আমরা ইন্টারভিউ দিয়ে আসছিলাম, বর্তমানে ইন্টারভিউ হচ্ছে না। তো আপনাকে এই জিনিসগুলো খুবই গুরুত্বপূর্ণ, যে জিনিসগুলো আমাদের অনেকেরই মানে অবেখায়াল হওয়ার কারণে আমরা এই বিষয়গুলো নিয়ে খামখেয়ালি করি, যার কারণে আমাদের বিষয়টা রিভিউ।
আট।
নাম্বার এবং নয় নাম্বার যে দুইটা রুলস তারা দেখায়, সেই দুইটা রুলস কিন্তু প্রায় সেম। আপনি আপনি এটা বোঝাচ্ছেন যে আপনি ওখানে পোল্যান্ডে যাবেন এবং কি ভিসার মেয়াদ নির্দিষ্ট মেয়াদ শেষ হওয়ার পূর্বে আপনি দেশে ফিরে আসবেন এবং কি আপনি ওখানে পার্মানেন্টলি থাকবেন না, এই জিনিসটা আপনি তাকে বোঝাবেন। আপনি চলে আসার পর এখানে পার্মানেন্ট থাকেন না থাকেন সেটা হচ্ছে পরের বিষয়, কিন্তু আপনাকে আসার শুরুতেই আপনাকে এই জিনিসটা বুঝাইতে হবে যে আমি আবার দেশে ব্যাক আসবো, এই জিনিসগুলো আপনাকে বুঝাইতে হবে। তারপর হচ্ছে দশ নাম্বার। দশ নাম্বারে আপনি যে অ্যাকোমোডেশনের যে জিনিসটা আমরা বুঝাই, এখানে আমরা যে কোম্পানিতে আমরা জব করব সে কোম্পানির যে অ্যাকোমোডেশনগুলো আমরা দিয়ে থাকি এগুলো অনেকগুলো ফ্যাক্ট দিয়ে থাকে। যে অ্যাকোমোডেশনের জায়গাটা দিয়ে রাখা হয় সে জায়গাটা অনেক সময় বাড়িঘরও থাকে না, বা অনেক সময় একটা হোস্টেল থাকে, বা অনেক সময় এখানে আসলে অস্তিত্বও নেই। এই জিনিসগুলোর কারণে কিন্তু ওরা এই দশ নম্বর রুলসটা দিয়ে থাকে। আপনাকে এই পারপাসটা, যে পারপাসটা আপনি দিয়েছেন যে আপনি ওখানে স্টে করবেন, থাকবেন, আপনি এখান থেকে পালাবেন না, বা আপনার যে কোম্পানি সে কোম্পানির এই ইয়েটার মধ্যে সম্পর্ক যুক্ত, তাহলে মূলত কিন্তু ভিসাটা পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আমরা যে ভুলগুলো করি, আমরা যে অ্যাকোমোডেশনগুলো দিয়ে বা অ্যাকোমোডেশনগুলো আমরা পাই সেগুলো যাচাই বাছাই করি না, যার কারণে আমাদের অনেকের ক্ষতিগ্রস্ত হয়। আপনারা যারা এই ফরেন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবেন বা ফাইল সাবমিট করবেন, অবশ্যই অ্যাকোমোডেশনগুলো আপনি গুগলে সার্চ দিবেন। আপনি গুগলে সার্চ দিলে আপনি সেই যে হোস্টেল বা যে বাড়ির ঠিকানা আপনাকে দেওয়া হবে সেই ঠিকানা স্পষ্টভাবে গুগলে দেখাবে। আপনি চাইলে এটা গুগলে দেখে নিতে পারেন। আসার আগে বা আসার পরে আপনি যে কিছুদিন এখানে থাকবেন, খাবেন, প্রাথমিক অবস্থা আপনার মোটামুটি একটা খরচের প্রয়োজন হয়। যে খরচের প্রমাণটা আমরা করি না সেটাকে ব্যাংক স্টেটমেন্ট বলি। সেই ব্যাংক স্টেটমেন্টটা আসলে আমরা দেখাইও না। তো এই ব্যাংক স্টেটমেন্টটা দেখানোর ক্ষেত্রে অনেকে খালখামি কল্পনা করি যে অনেকের ব্যাংক স্টেটমেন্ট ছাড়া হয়ে গেছে। ভাই, যেটা হয়ে গেছে, যে যে পেয়ে গেছে সে তো আলহামদুলিল্লাহ পেয়ে গেছে, কিন্তু আপনাকে এই জিনিসটা বুঝাইতে হবে যে আমি আমার দিক থেকে কতটুকু স্বচ্ছ, আমি আমার দিক থেকে কতটুকু গুরুত্বপূর্ণ, সেটা আপনাকে বুঝাইতে হবে। যে আপনি ওখানে যাওয়ার পরপরই প্রাথমিক অবস্থা যে আপনার একটা খরচ, যে একটা সলভেন্সি, সেটা আপনাকে দেখাইতে হবে। সেই জন্য আপনাকে ব্যাংক স্টেটমেন্টটা অতীব গুরুত্বপূর্ণ। আপনি যে আগে দেশে ছিলেন, বিজনেস করছেন বা জব করছেন, সেই ক্ষেত্রেও আপনার এই যেগুলো যখন প্রুফ দিবেন অবশ্যই আপনি একটা ব্যাংক স্টেটমেন্ট ভালোভাবে দেখাবেন, যেগুলো আমরা করে আসছি। সুতরাং এই জিনিসগুলো খুবই গুরুত্বপূর্ণ। ফাইল তৈরি করার ক্ষেত্রে আপনি একটা ফাইলকে কয়েকবার রিভিউ করবেন, কয়েকবার করে দেখবেন যে আপনার ফাইলটা কোথায় ঘাপলা আছে, কোথায় সমস্যা আছে। একটা সিভি বানাইতে অনেক সময় ব্যয় করে আমরা একটা সিভি বানাই। আপনার গিয়ে একটা কম্পিউটার দোকানে একটা সিভি বানিয়ে নিয়ে আসেন, বাস জমা দিয়ে দেন। ভাই, জিনিসগুলো কিন্তু এত সহজ নয়। এত সহজ যদি হইতো তাহলে কিন্তু সবাই ভিসা পেয়ে যেত এবং সবাইকে ভিসা দিয়ে দিত। ইউরোপের ভিসা, আমেরিকার ভিসা, কানাডার ভিসা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, এইসব দেশগুলোর ভিসা খুবই সেন্সিটিভ। সুতরাং আপনি যদি ভালো পড়াশোনাও জানেন কিন্তু আপনার এই দিক থেকে খুবই শূন্য, সুতরাং এই বিষয়গুলো আপনাকে গুরুত্ব দিতে হবে। আপনি যে ভালো একটা কনসালটেন্ট যারা এইসব বিষয়ে কাজ করে তাদের মাধ্যমে চাইলে আপনি সিভি, কাভার লেটার এগুলো তৈরি করতে পারেন। যদি আপনি সেখানেও হয়তো আপনার সমস্যা হয়, সেক্ষেত্রে আপনি ভালোভাবে ইউটিউব, ফেসবুক দেখলে এগুলোর মধ্যে কিন্তু নিজে নিজে তৈরি করা যায়। আমি আলহামদুলিল্লাহ কারো কাছে যাওয়া লাগে না, আমরা নিজেরাই কয়েকজন বন্ধু মিলে আমরা এই সিভি, কাভার লেটারগুলো তৈরি করে আমরা জমা দিয়েছিলাম। আসলে এটা হচ্ছে ভাগ্য, সর্বোপরি বলতে পারি ইউরোপের বিষয় এক প্রকার হচ্ছে ভাগ্য। আপনি যদি সব কিছু প্রপারলি ডকুমেন্ট থাকার কারণে অনেক সময় কিন্তু ভিসা হয় না, সেটা কোম্পানির দিক থেকে অনেক ঝামেলা থাকার কারণে এই সমস্যাগুলো হতে পারে। সুতরাং আপনাকে এই বিষয়গুলোর উপরে নির্ভর করে আগাইতে হবে। যদি আপনার দিক থেকে ফাইলগুলো ভালোভাবে সাবমিট করেন, যদি ভিসা নাও হয় তখন আপনি বলবেন যে আমার এটা খারাপ ছিল। আপনি আপনার দিক থেকে পরিপূর্ণভাবে চেষ্টা করে যাবেন যাতে করে আপনি ভিসাটা হয়ে যায়। অনেকেরই ভিসা হয় না, অনেকেরই ফাইলগুলো নিয়ে আরেকজনের উপর ভরসা করে আরেকজন ফাইলগুলো রেডি করে দিয়ে উনি নিয়ে জমা দিতেছে। এই বিষয়গুলো যদি আপনি বিরত থাকেন তাহলে কিন্তু অনেক উপকার হবে। নিজের ফাইলগুলো নিজে পড়াশোনা করবেন এবং কি নিজে যাচাই বাছাই করবেন। আপনি কোম্পানি সম্পর্কে যাচাই বাছাই করবেন, আপনি কোম্পানি সম্পর্কে একটু পড়াশোনা করবেন, আপনি দেখবেন আপনার বেতন, আপনার কী কাজ, আপনি কোন সিটিতে, আপনি এই বিষয়গুলো একটু ভালোভাবে খোঁজখবর নেবেন। আপনার জন্য এগুলো অনেক উপকার হবে।